আমরা পাঁচ ভাই, সকলের ভিন্ন সংসার, বাবা বেঁচে আছেন, সকলে মিলে ভাগে কুরবানি করে থাকি। সাতজনে এর পক্ষে এবং সাত পরিবার এ বিষয়ে পরিষ্কার ধারণা দিবেন। এটা হলো ইখতিলাফি মাসআলা। এ বিষয়ে আমি একটা বলবো আর আপনার আলেম আর একটা বলবে। এই জন্য সবচেয়ে নিরাপদ চারটা পথ আপনাদের দিয়ে যাই। কয়টা পথ? চারটা। যে কোনো এক জায়গা থেকে ফতোয়া নিয়ে নেবেন, আমার উপরে দায় সারছি না। একটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রবীণ সংগঠন জমিয়তে আহলে হাদিস আছে না নাই? তাদের একটা পত্রিকা বের হয় সাপ্তাহিক আরাফাত। ওই সাপ্তাহিক আরাফাতে প্রশ্ন করবেন, জেনে নিবেন। এটা যদি মন মতো না হয়, আরেকটা পত্রিকা আছে খুব প্রসিদ্ধ বাংলাদেশে, মাসিক আত-তাহরিক, তাই না? তাহলে মাসিক আত-তাহরিকে প্রশ্ন করবেন, ওখান থেকে একদম স্পষ্টভাবে জেনে নিবেন। মাসিক আল ইতিসাম আছে, ওখান থেকে জেনে নিবেন। মাসিক আল ইখলাস আছে, ওখান থেকে জেনে নিবেন। আপনার যেটা ভালো লাগে ওইখান থেকে জেনে নিবেন, আমার উপরে ছেড়ে দেওয়ার দরকার নেই। শাইখ, আপনার শিক্ষাগত যোগ্যতা, কর্মজীবন সম্পর্কে জানতে চাই। কই আর আপনারা উল্টাপাল্টা করেন, তাই না? যদিও বা সত্য কথায় দুনিয়ায় ভাত নাই।
অথচ নেশাদার দ্রব্য পান করে, এই ব্যাপারে আপনি কিছু বলেন। নেশাদার দ্রব্য পান করলে সলাত আদায় হবে না, আর সলাত হলে সে নেশাদার দ্রব্য পান করতে পারবে না, একসময় এমনি বের হয়ে যাবে। আমাদের মসজিদে ডিজিটাল ঘড়ি রয়েছে, যার একদিকে আল্লাহর অন্যদিকে মোহাম্মদ লেখা আছে, এটা কি ঠিক? জি না। এই ঘড়িটা পাল্টিয়ে ফেলবেন, এটা শিরিকের আভাস দেয়। একজন সঠিক আকীদার আলেম তার এক আলোচনায় বলেছেন, আল্লাহুম্মা আমিন বলা যাবে না, আমিন বলতে হবে। এটা কতটুকু সঠিক? এটা ইখতিলাফি একটা মাসালা, সালাফদের মধ্যে এটার ইখতিলাফ রয়ে গেছে। আকিকা দেওয়া এবং তার গোস্ত বিতরণ করার সঠিক নিয়ম জানতে চাই। আকিকা নিজের গোস্ত, মনে চাইলে সব খাবে, মনে চাইলে সব দিবে, বোঝেন নাই? এর কোনো ভাগ বান্টোয়ারা নেই যে এক ভাগ আমার খেতে হবে, এক ভাগ আত্মীয়কে দিতে হবে, এক ভাগ গরিবকে দিতে হবে। আকিকার গোস্ততে কোনো ভাগ নেই। কোরবানির গোস্ততে আছে, নিজে খাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে, ফকির মিসকিনদেরকে খাওয়াবে, কিন্তু আকিকার গোস্ত নিজের। যদি বলে যে আমি সম্পূর্ণটাই খাবো, তাহলে সম্পূর্ণটাই খেতে পারবে। যদি বলে সম্পূর্ণটা দান করব, সম্পূর্ণটাই দান করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আমাদের সমাজে কিছু যুবক রয়েছে যারা হারাম রিলেশন করে, পালিয়ে কোর্টে বিয়ে করে, এটা কি বৈধ? জি না, হারাম। পালিয়ে বিয়ে জায়েজ নয়, বৈধ নয়। আমি মসজিদের সেক্রেটারি, আমার কাছে মসজিদের বিভিন্ন ধরনের আসবাবপত্র বা টাকা থাকে, আমি কি তা আমার প্রয়োজনীয় কাজে খরচ করতে পারবো? কখনোই না। যেরকমভাবে এসেছে, যেই সেরা টাকা এসেছে ওই সেরা টাকাটাই ফেরত দিবেন, এটার নাম আমানত।
আপনার খরচ করার দরকার কেন? কেন আপনি খরচ করবেন? ওটা তো আপনার টাকা নয়, ওটা মসজিদের টাকা। মসজিদের কাজে আপনি খরচ করবেন, মাদ্রাসার কাজে আপনি খরচ করবেন, আপনার ব্যক্তিগত কাজে আপনি খরচ করতে পারবেন না। বেদাতের শাস্তি কি? বেদাতের অনেক শাস্তি। তার একটা শাস্তি হলো নগদ ইবাদত ঠেকে যায়, ইবাদতটা ঠেকে যায়, ইবাদতটা বিদাত করলে ঠেকে যায়। আর আরেকটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। কেউ যদি বিদাত করে তাহলে রাসূলকে অপমান করা হয়। আরেকটা শাস্তি, তারা হাউজে কাউসারের নিকটে পুষতে পারবে না, হাউজে কাউসার থেকে তাদেরকে দূর করে সরিয়ে দেওয়া হবে। আরেকটা শাস্তি হচ্ছে বিদাতিরা বিদাত করার মাধ্যমে মনে করে শরিয়াত পরিপূর্ণ হয় নাই, এখনো শরিয়াত কমপ্লিট হয় নাই, এই জন্য বিদাত থেকে বাঁচবেন। আপনি দৈনিক কত ঘন্টা লেখাপড়া করেন? আমি চালচলন করি আর সবসময় লেখাপড়া করি, আমার কোনো হিসাব টিসাব নেই। কোনো কোনো মহিলাদের অল্প বয়সে চুল পেকে যায় বা সাদা হয়ে যায়, তারা কি দুলহাম বা ভ্যাসমল ব্যবহার করে চুল কালো করতে পারবে? জি না, চুল যেভাবে এসেছে ওইভাবে স্বাভাবিক রেখে দিবে। আমি নেশাদার দ্রব্য পান খাই, যেমন বিড়ি, সিগারেট, গুল, জর্দা, এগুলো ছাড়তে চাই, তবুও ছাড়তে পারছি না, এখন আমার করণীয় কি? আপনি চেষ্টা করেন, মানুষ কিনা পারে, মানুষ যদি ইচ্ছা করে সব পারে। আপনি চেষ্টা করেন, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে এই পাপ থেকে রক্ষা করেন। আর ফজর আর মাগরিবের পরে 10 বার পড়বেন, বৈঠকে, সালাতে, যেই জায়গায় না উঠে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খাইর ইয়াহইয়া ইউমিত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া ফজরে এবং মাগরিবে সালাতে বসে পড়লে তাহলে ফজর থেকে মাগরিব পর্যন্ত আর মাগরিব থেকে ফজর পর্যন্ত আপনার দ্বারা কোনো পাপ হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে। যাবেন কি আপনার কি মনে হয় নিয়ে যাবেন না ছেড়ে যাবেন? ছেড়ে যাবেন। তাহলে এটা মনে রাখতে হবে। 3, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুম বিহি, আপনি যা খুশি কাজ করেন, নিষেধাজ্ঞা নেই, যে কোনো কাজ করতে পারেন, কোনো নিষেধ নেই, সব করতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো আর খারাপ বাক্য লাগানো যায় না, তাহলে বাক্যটা আমাদের দিকে নিয়ে আসি, আমরা বলি যে কোনো কাজ আমরা করতে পারি। কিভাবে? ইচ্ছা করলে চুরি করতে পারি, পারি না? ইচ্ছা করলে চুরি করতে পারি না? পারি না? পারি। ইচ্ছা করলে সুদ খেতে পারি, ইচ্ছা করলে ঘুষ খেতে পারি, ইচ্ছা করলে জিনা করতে পারি, ইচ্ছা করলে ব্যভিচার করতে পারি, ইচ্ছা করলে মিথ্যা বলতে পারি, ইচ্ছা করলে গিবাত করতে পারি, ইচ্ছা করলে চগলখড়ি করতে পারি, ইচ্ছা করলে আরও যত পাপ আছে এগুলো করতে পারি। কেন? আমার মন যা চায় আমি তাই করতে পারি। আর জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, আপনার মন যা চায় আপনি যা খুশি করেন, ইচ্ছা করলে করতে পারেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে।
এটা মনে রেখে করেন। এই লোকগুলার কি মনে হয় না, যারা সুদ খায় তাদের কি মনে হয় না যে আমার রবের সামনে দাঁড়াতে হবে? যারা জিনা করে, ব্যভিচার করে, তাদের কি একদিনের জন্য মনে হয় না যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে? কেন মনে হয় না? মনে হবে না কেন? মনে হওয়া জরুরি। কেন? সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, হায় হায় হায়, আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে আমার মনিবের সামনে দাঁড়াতে হবে, আমাকে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই দাঁড়ানোকে যে ভয় পায়, ভয় দেখবেন, আপনাকে একটু ভয় দেখাই, আপনি তো অত ভয় পান না, আপনাকে একটু সাহাবীদের ভয় দেখাই। মায়েজ বিন মালিক, নাম শোনেননি? কেনা নাম শোনেননি? সবাই জানেন, জানা হাদিস, পরিচিত হাদিস, মুসলিমের হাদিস। মায়েজ বিন মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এরপরে আবার জিজ্ঞেস চলে গেলেন, কিছুক্ষণ পরে আবার আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, যাও চলে যাও। মাইজ বিন মালিক আবার চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে আবার ব্যাক করে চলে আসলেন, আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। আরে তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে চাও, মাপ চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। মাইজ বিন মালিক চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। চারবার। এখন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন না পাপ কি? আর আমাদের আচরণ কি জানেন? কয় আব্দুল্লাহ না এটা করেছে, কয় কি করেছে কি করেছে বল। মানে যতক্ষণ পর্যন্ত ওই ঘটনাটা না শুনবো ততক্ষণ পর্যন্ত আমাদের পেটের ভাতই হজম হবে না, তাই না? চাষটালে বসে বসে দুনিয়ার তো কাজ নেই। আসলে যাদের কাজ আছে তাদের ওয়াকাজের সময় নেই, আর যাদের কাজ নেই তাদের ওয়াকাজের সময় বেশি, তাই না? দুনিয়ায় তো আর কাজ নেই, এজন্য চাষটালে বসে বসে থাকে, আর ও কি বলে ও কি বলে এইগুলো নিয়ে চিন্তা করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার ফিরিয়ে দিলেন, তাও জিজ্ঞেস করলেন না পাপ কি। চতুর্থবার এবার জিজ্ঞেস করলেন, বলো কি করেছ? তখন মাইজ বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি এটা অবৈধভাবে করেছি, তার মানে আমি জিনা করে ফেলেছি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্য, জিনা প্রকাশিত হয়ে গেলে বিবাহিতের, তার জন্য তো হদ কায়েম, মৃত্যুদণ্ড, পাথর মেরে, তাই না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর শাস্তি তখন দিলেন না। আরেকটা কথা বললেন, এই সাহাবীরা, জি, এই মায়েস কি পাগল? আমার কথা বোঝে না? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আর আমাকে বলছে জিনা করেছি, ও কি পাগল? পাগল নাকি? তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী আমরা ওকে ভালো মনে করে জানি, ও পাগল নাই। এবার আল্লাহর নবী বললেন, ও বুঝেছি, মদ পান করেছে, তাই না? যে ওর জ্ঞান হারিয়ে গেছে, ওর বিবেক হারিয়ে গেছে, এখনো জানতে চাচ্ছেন না, ওর জ্ঞান হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে। একজন সাহাবী গিয়ে নাকটাকে মুখের সামনে লাগিয়ে বললেন, আল্লাহর নবী মদও পান করে নাই, তো মদও পান করে নাই, পাগলও না, তা আমার কথা বোঝে না কে? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। যা, প্রকাশ যেহেতু হয়ে গেছে, এখন আর কি করা।